হয়তোবা তার সময় চলে এসেছে বিদায় জানানোর, কেননা অস্কার সান্তোস হৃদরোগে আক্রান্ত হয়েছে। ইতিমধ্যেই তিনি ব্রাজিলের একটি হসপিটালে ভর্তি এবং তিনি বর্তমানে আইসিইউতে আছে। অর্থাৎ জীবন মৃত্যুর লড়াইয়ের মধ্যে তিনি কিন্তু ঢুকে গিয়েছেন অস্কার সান্তোস, যাকে দেখে আসলে ব্রাজিলের পুরনো দিনের কথা মনে পড়ে যায়। অস্কার সান্তোস এমন একজন ফুটবলার ছিলেন যিনি কিন্তু নেইমারের থেকেও ট্যালেন্টেড ফুটবলার ছিলেন সেই সময়। সেই সময় অস্কার সান্তোস সর্বপ্রথম নেইমারের আগেই কিন্তু ব্রাজিলের দশ নম্বর জার্সিটা গায়ে চাপিয়েছিলেন। মূলত তারপরে আসলে নেইমার অস্কারের জুটিটা কিন্তু খুব ভালোভাবেই জমেছিল, আমরা দু হাজার চোদ্দ বিশ্বকাপেও সেটা দেখেছিলাম। কিন্তু অস্কার সান্তোস নিজের জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত নেন এবং তিনি টাকার লোভে চায়নাতে চলে যান। তবে আবার তিনি চায়না থেকে ব্যাক করলেন। তবে এবার তিনি ব্রাজিলিয়ান লিগে কিন্তু প্রথম দিকে এসে খুব ভালোই পারফরমেন্স করছিল। তবে ব্রাজিলিয়ান ফেডারেশন তাকে কিন্তু আর কখনোই ব্রাজিল জাতীয় দলে ডাক দেয়নি এবং অস্কার সান্তোস কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ব্রাজিল জাতীয় দলে আর খেলতে পারবে না, কেননা বর্তমানে তিনি আইসিইউতে আছেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন এবং এই রোগটা তার কবে সারবে, কিভাবে কি হবে সেটা কে জানে। তাই সবচেয়ে যে মুখ্য যে বিষয়টা হলো, অস্কার সান্তোসের জন্য আমরা সবাই একটু প্রার্থনা করি সে যেন সুস্থ হয়ে আবারও ফুটবলটা খেলতে পারে। আর যদি তিনি পরিপূর্ণভাবে সুস্থ না হতে পারেন তাহলে তাকে বিদায় জানাতেই হবে ফুটবলটাকে।